আজকে সকালের ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি রুটি আর বুটের ডাল। আর বুটের ডালটা একটু আমি ভারী এত বেশি ভারী করিনি, একটু পাতলা পাতলাই করেছি, কারণ দুপুরবেলাও এটা দিয়ে হয়ে যাবে, তার জন্য এত ভারী করিনি, একটু পাতলা পাতলাই করলাম। তো এদিকে বুটের ডাল বসিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে, সম্বার দিয়ে দিলাম। আর রুটি, আজকে ব্রেকফাস্ট এটাই। তো চলো বন্ধুরা ব্রেকফাস্টটা করে নেই, ছেলের জন্য আমার জন্য রেডি করে নিয়েছি। আর এদিকে আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, পূজাটা তোমাদেরকে আজকে আর শেয়ার করিনি। তো সকালবেলা উঠেই আমি সেই রোজের মতনই বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করে পূজা দিয়ে নিলাম। পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, তারপরে রুটি বানিয়ে বানিয়েছি। আর এদিকে ব্রেকফাস্টটাও নিয়ে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে এখন বাজে সকাল সাড়ে দশটা, দশটা ত্রিশ বেজেছে। আর তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, পূজা টুজা সব করে নিয়েছি। আর রুটি আর বুটের ডাল বানানো সকালে, মানে ব্রেকফাস্ট সকালে এটাই হয়েছে, ছেলেকেও খাওয়ায় পাঠায় দিলাম। আর তোমাদেরকে দেখিয়ে এলাম যে এই যে ঠাকুর ঘরটা আমার, এই রুমটা এই রুমটা ভাড়া দিয়েছি, তোমাদেরকে কালকে বলেছিলাম। তো এই রুমটাতে আসবে তোমাদের দাদা ভাইয়ের ফ্রেন্ড, দাদা ভাইয়ের ফ্রেন্ড আর একসাথে মানে ওরা হাট বাজার করতো। তোমরা বুঝো কি না জানি না, হাট বাজার যেটা নাকি অল্প দূরে দূরে মানে মার্কেট বসে, মানে জায়গায় জায়গায় গিয়ে একটা মানে তোমাদের যেরকম মানে একটা জায়গা থাকে যে মানে আজকে এই জায়গা কালকে সেই জায়গায়, এরকম জায়গায় মানে মার্কেট বসে। তো সেইখানে দাদা ভাই যায় আর কি। তো দাদা ভাইয়ের বন্ধুও যায়। তো দাদা ভাইয়ের বন্ধু মানে বউ আর দুই ছেলে, তো ওরা আসবে না, ও দাদা ভাইয়ের বন্ধু একা আমাদের বাড়িতে থাকবে। কারণ দাদা ভাইয়ের বন্ধু সে ওরা বাড়ি বানিয়েছে দূরে, অল্প আমাদের এখান থেকে দূরে, জায়গাটাকে হুজাই বলে। তো হুজাইতে ওরা থাকবে, মানে ছেলে ওখানে পড়াশোনা করবে আর ওরা ওখানে বাড়ি বানিয়ে নিয়েছে, তার জন্য আর এখানে ভাড়াতে থাকবে না। তো খালি দাদা ভাইয়ের বন্ধুয়ে থাকবে। তো তার জন্য দাদা ভাইয়ের বন্ধুটা বন্ধু এই রুমটা নিয়ে নিয়েছে। আমরা তো কালকে তোমাদেরকে দেখিয়েছি, রুমটা পুরো পরিষ্কার করে নিয়েছি। এখন হয়তো আজকে বৃষ্টিটা কম, কালকে বৃষ্টি ছিল তার জন্য কালকে মাল আনতে পারেনি, আজকে বৃষ্টিটা নেই, আজকে হালকা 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 রোদ উঠেছে একটু। আর সকালে তো প্রচুর বৃষ্টি ছিল, তোমরা তোমাদেরকে বলেছিলাম যে বৃষ্টিতে ভিজে ভিজে আমি ফুল টুকানো, তারপরে ঠাকুর ঘরে বাসন টাসন মাজা সব করেছিলাম। তো এখন না, এখন একটু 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 রোদ উঠছে। তো যদি আজকে হয়তো আজকে আসতে পারে, তো আজকে হয়তো এখানে সব যা যা রুমে মানে লাগবে ওনার কি কি জিনিস আমি তো জানি না, হয়তো একটা খাট আর কিছুটা রাখবে আর কি, তো ওরা নিয়ে আসবে। তো তার জন্য আমি কি করছি, পটাপট করে যতটুকু পারি কাজটি করে নিয়েছি, খালি এখন আছে আমার রান্না করতে। তো চলো সঙ্গে থাকো, কি রান্না করি না করি তোমাদেরকে শেয়ার করব। আর আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা দেখে ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকো, স্কিপ না করে আমার চ্যানেলটাকে দেখতে থাকো। তো চলো যাই পাকঘরে যাই।
জলের বোতলগুলো ভরিয়ে ভরিয়ে দিয়েছি, জলের বোতলটা রেখে দেবো ডাইনিং টেবিলের উপরে। আর রোজের মতনই বাসন টাসন মাজা সব কমপ্লিট, সব পরিষ্কার হয়ে গিয়েছে। এদিকে চাউল ভিজিয়ে রেখেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে ডাল বানিয়েছিল, ডাল একটু বেশি করে বানিয়েছি, আর দুপুরের জন্য হয়ে যাবে, তার জন্য আর মানে এখন ডাল বানাতে হবে না, লাগবে না। তো এখানে আমি সব গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিলাম। রুটি বানালে না একটা কীরকম মানে আটা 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 পড়ে যায়, তার জন্য ভালো করে মুছিয়ে নিলাম। তো চলো, এই গাছের থেকে লেবু দাদা কালকে দুইটা পেরেছিল, তো একটা লেবু কালকে খেয়েছি, একটা লেবু আজকে রেখে দিয়েছি, আজকে খাবো। তো চলো ফ্রিজের থেকে ভার করি সবজির টুকরি কি আছে না আছে। ওইদিকে শাক আছে বন্ধুরা, শাক আজকে বানাবো না, কালকে বানাবো। তো চলো বন্ধুরা, মানে এখানে পটল কয়েকটা বের করেছি, পটল আমি এখন কেটে নিয়েছি, আর ভেন্ডি ধুয়ে রেখে দিয়েছি। আর আমাদের পিছনে গাছে পুঁই শাক হয়েছে, পুঁই ডুগা মোটামুটি বড় হয়েছে পুঁই ডুগাটা। তো ভাবছি কয়েকটা কেটে আজকে কাঁঠাল কাঁঠালের বিচি দিয়ে বানিয়ে নেব। তো চলো তো যাই পিছনে, আমাদের পিছনের গাছটাতে থেকে চাকু একটা নিয়ে যাই, তারপরে কেটে নিয়ে আসি। চলো এই চাকুটা নিয়ে নিয়ে নিই, চাকুটা কেটে নিব। আর এদিকে দেখো সুন্দর ওয়েদারটা আজকে ভালো করেছে, সকালে তো যা বৃষ্টি, বৃষ্টির জন্য আর কাপড়গুলো আমি এখানে মেলে দিলাম সব। দেখো কি অবস্থা ঘাসে পুরা, এখানে একদম একটু বৃষ্টি দিয়ে দিলে মানে জল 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 হয়ে যায়। তাও চলো নিয়ে যাই আমাদের পুঁই শাকের ক্ষেতির সামনে। আর দাদা ভাই যে বন্ধু যে বললাম ভাড়া আসবে, এদিকে দরজা হবে, এদিকে মানে উনি আসা যাওয়া করবে, ওইদিকে তো বন্ধ করে দেব। আর এই যে পুঁই শাকটা দেখো কত বড় হয়েছে, তো এখান থেকে কেটে নেব, একটা একটা বা দুটা কাটলেই হয়ে যাবে। এই যে নিয়ে আসলাম পুঁই শাকের ডোগাটা। আর এদিকে পটল আর আলু কেটে নিয়েছি, পটল আলু তরকারি রান্না করব, ভেন্ডি ভাজা করব, আর এই যে কাঁঠালের বীজ দিয়ে এই সেটা বানাবো, পুঁই ডোগাটা বানাবো। সবজি সব কাটা হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিয়েছি কাঁঠালের বীজ, আর দিয়েছি পটল, পটল আর মিষ্টি আলু, বেগুন সব মিক্স করে চচ্চড়ি বানাবো। আর এদিকে তো তোমার দেখাইছি আগে আলু আরও এসে পটল দিয়ে রান্না করব। আর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। আজকে ভেন্ডিটা আমি এভাবে লম্বা লম্বা করে কেটেছি, এই লম্বা লম্বা করে কেটে ফ্রাই করলে ভাল লাগে বন্ধুরা। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গিয়েছে। আর এদিকে আমি পুডুগা চচ্চড়িটাও বসিয়ে দিলাম, ভাজা হয়ে গিয়েছে ভেন্ডি ভাজা।
চলো ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটাও নামিয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখো আমার পুঁই শাক চচ্চড়ি কমপ্লিট। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া একটু দিয়ে দিয়েছিলাম, একটু মাখা মাখা করেছি যাতে ঝোল হলে তো ভাল লাগে না পুঁই শাকে, তার জন্য একটু মাখা মাখাই করলাম। একদম সেন্টটা খুব সুন্দর এসেছে বন্ধুরা, তোমাদের সামনে থাকতে তাহলে খেয়ে দেখতে পারতে। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে পটলটা বানিয়ে নেব। এই যে পটল আলু বসিয়ে দিয়েছি, পটল আলুটা রান্না করলে আমার রান্না কমপ্লিট, আর কিছু করবো না। আর করবো না মানে ছেলে যদি কিছু বলে মা পাঁপড় ফ্রাই করে দাও, তবে করে দেবো, না হলে আর এটাই। মশলাটা গুলে রেখেছি, মশলাটা দিয়ে দিই। পটলের কালারটা খুব সুন্দর এসেছে বন্ধুরা, ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না, দেখো লাল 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 একদম পুরা। সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ছেলে তো খাবেই না, ছেলে পটল তরকারি খায় না, তার জন্য একটু শুকনা লঙ্কার গুঁড়া দিয়েছি। তো বন্ধুরা এই যে আমাদের ভাড়াটি চলে আসছে, এখন খাটটা নিয়ে আসলো, যাচ্ছে আবার আলমারিটা আনবে, হয়তো আলমারি কোন সাইডে রাখবে ওরাই জানবে, এই সাইডে না এই সাইডে, একাই থাকবে তো তার জন্য খালি একটা আলমারি রাখবে আর এই খাটটা, হয়তো গ্যাস একটা ছোটো মতো গ্যাস নিবে রান্না করে যেন, রান্না করার জন্য। তো বন্ধুরা সুন্দর রোদ্দুর উঠে এসেছে, বাস এখন রোদ্দুর কয়েকদিন দিয়ে দিলে আমার ঘরে কাপড়গুলো ধুয়ে দেবো, অনেক বেডশিট সব নোংরা হয়ে গিয়েছে। দেখো সুন্দর রোদ্দুর এসেছে চারিদিকে। ওরা বললো যে আলমারি আনবে না, খালি বিছনাটাই রাখবে, আর হয়তো গ্যাসের ওভেনটা এদিকে রাখবে, একা থাকবে তো তার জন্য বিছানাটা এনে পেতে দিয়েছে। আর হয়তো এই সাইডে গ্যাসের ওভেনটা রাখবো।
তো বন্ধুরা এখন বাজে সাতটা দশ, আর সন্ধ্যা তো সব দেওয়া হয়ে গিয়েছে। সন্ধ্যাবাতি দিয়ে এখন বসে আছি। ছেলে আসবো আটটা সাড়ে আটটার দিকে, তখনই চা বানাবো, চা খাবো। আর এখন একটু মানে কিছু স্ন্যাক মানে খেতে ইচ্ছা করছে, তেমন বাড়িতে কিছু নেইও। তো পাঁপড় ছিল অল্প, এই যে পাঁপড় ছিল, তো সেই পাঁপড়টাই ভাজা করে নিলাম একটু। তো এখন বসে বসে খাবো, আর ছেলে আসুক, ছেলে আসলে চা বানাবো। তো চলো চা পাঁপড়টা খেয়ে নিই। রাত্র বেশি হয়ও না, সাতটা বেজেছে। ছেলে আসুক, আসলেই চা বানাবো, চা বানিয়ে খাবো। লবণ দিয়ে দিলাম উপরে, ভাবছিলাম একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দেবো, খেতে খুব স্বাদ লাগে শুকনা মরিচের গুঁড়া বা মিট মশলা এগুলো দিয়ে দিলে। কিন্তু না, ভাবলাম না প্লেনেই খাই, বেশি এরকম মানে একটু যদি শুকনা মরিচের গুঁড়া টুড়া দিয়ে দিই তাহলে একটু খেতে ভালো লাগে। কিন্তু না, একটু প্লেনেই খায়। ছেলে আসুক, ছেলে যদি বলে না বানাও এভাবে, তাহলে বানিয়ে নেব।